চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোলটা কে কে খেতে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দ। খুবই স্বাস্থ্যকর, খুব অল্প মশলায় রান্না হয়, খেতেও কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ মজা। চাল কুমড়াটাকে আমি চার ফালি করে বুক সরিয়ে তারপরে এভাবে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ ফালি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়েছি এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়েছি সামান্য তেল। ইলিশ মাছের তরকারিতে আমি কখনোই জিরার গুঁড়া ব্যবহার করি না, না দেওয়াই ভালো ইলিশ মাছের তরকারিতে। যখন খুব ভালো করে মাখানো হবে, দেড় কাপ পানি দিয়ে ঢেকে চাল কুমড়াকে খুব ভালো করে কষাতে হবে। চার পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন ঝোলের পানি দিয়ে দিতে হবে। উপর থেকে দিয়ে দিতে হবে মাছ। ইলিশ মাছ কিন্তু আগে কষানোর কোনো দরকার নেই, বেশি কষালে কিন্তু ইলিশ মাছের যে আসল টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি মাছগুলি দিয়ে ভালো করে একদম উপর নিচ করে দিলাম। ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরপর খুন্তি দিয়ে নিচ থেকে আলতোভাবে নেড়ে দিতে হবে। ঢেকে আমি কিন্তু দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে আবারও দিয়ে দিলাম। এটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো একটু বেশি বেশি করে প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।